আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে অফিস থেকে আসতে লেট হয়েছে বলে এই যে আমার দুষ্টু পাখিটা রাগ করেছে। শোনা বুঝো, রাগ করে না, শোনা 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 শোনো, কেন লেট হয়েছে আমার আজকে? শুনবা না তুমি? শোনো, কেন আমার আজকে লেট হলো অফিস থেকে আসতে? শোনো আগে, শোনো বুঝো, শোনো কেন লেট হয়েছে আমার আজকে?
তো বন্ধুরা, আজকে যখন অফিস থেকে বের হয়েছিলাম জানতাম না যে আজকে বিপিএল ওপেনিং। না জেনেই রাস্তা যখন পার হচ্ছিলাম দেখলাম যে ১ নাম্বারের দিকে যে রোডটা স্টেডিয়ামের সামনে দিয়ে, সেই রোডটা হচ্ছে পুলিশ সেনাবাহিনী ব্যারিকেড দিয়ে রাখছে, কোনো রিক্সা কোনো বাস মানে কোনো কিচ্ছু নেই। তারপর তো মাথায় হাত যে এত প্যারার মধ্যে অফিস শেষ করে আবার যদি বাসায় হেঁটে যেতে হয় তাহলে তো আমার অবস্থা শেষ। তো যাই হোক, এইভাবে ওভারব্রিজ পার হয়ে সামনের দিকে এগোতে থাকলাম। তারপর বুঝতে পারলাম যে এটা বিপিএল ওপেনিংয়ের জন্য এই আয়োজন চলছে। তো যাই হোক, আমাদের সাধারণ মানুষের জন্য খুবই কষ্টদায়ক, কারণ আমি না শুধু আমার মতো অনেকেই এভাবে হেঁটে হেঁটে আজকে রাস্তা পার হয়েছে, রাস্তা দিয়ে হেঁটে গিয়েছে, কোনো গাড়ি টাড়ি কিচ্ছু পায়নি। আর সবাই আক্ষেপ করছিল যে এখনও এই অবস্থা আমাদের পার করতে হচ্ছে। তো যাই হোক, আমি আর কোনো কথা বললাম না। তো এই যে যখন স্টেডিয়ামের সামনে দিয়ে যাচ্ছিলাম তখন দেখলাম যে শত শত মানুষ হচ্ছে এখানে সিরিয়াল ধরে আছে ভিতরে যাওয়ার জন্য, যারা টিকিট কেটে রাখছে বিপিএল এর ওপেনিংয়ের যে কনসার্ট সেটা দেখার জন্য। আর এদিকে গেটের সামনে হচ্ছে পুলিশ সেনাবাহিনী সবাই দাঁড়িয়ে আছে। আর এই যে আমরা সাধারণ মানুষ যারা হেঁটে হেঁটে যাচ্ছি তারাই হচ্ছে এই যে আমরা রাস্তা দিয়ে যাচ্ছি আর ভিডিও করতে করতে আপনাদেরকে দেখানোর জন্য মূলত। তো যাই হোক, এদিকে রাস্তা দিয়ে যাচ্ছিলাম আর ভিডিও করছিলাম। আর পায়ে তো প্রচণ্ড ব্যথা, কারণ বুঝতেই পারছেন ৮ ঘন্টা ডিউটি শেষ করে তাও হচ্ছে হাঁটাহাঁটির কাজ, বসার স্কোপ নেই। তার মধ্যে যদি আবার বাসায় হেঁটে যেতে হয় তখন আসলে কেমন লাগে সেটাই।
কল্পনা করার বাইরে। তো যাই হোক, এদিকে 10 নাম্বার পার হয়ে হেঁটে 2 নাম্বার পর্যন্ত চলে আসলাম। আর এখানেও অনেক লোকজনের ভিড় দেখলাম। আর এদিকে রাস্তায় একজন হকার আমাদের জাতীয় পতাকা বিক্রি করছে, সেটার একটু ভিডিও নিলাম। তো এই যে 2 নাম্বার পার হয়ে আবার রাস্তা পার হয়ে এদিকে চলে আসলাম। ভাবলাম যেহেতু হেঁটেই যাচ্ছি একটু নার্সারির এই গাছগুলা দেখতে দেখতে যাই। যাচ্ছিলাম আর চিন্তা করছিলাম যে বাসায় তো আমার পুচু আমার জন্য অপেক্ষা করছে। আর আমার পুচু হচ্ছে ও সময়টা বুঝতে পারে, আমি যে সময়টায় বাসায় যাই ও দরজার সামনে বসে থাকে। পুচুর জন্য চিন্তা করতে করতে তাড়াতাড়ি করে হেঁটে যাচ্ছিলাম। আর এমনিতেও আমার পায়ে সার্জারি করা, বেশি জোরে হাঁটতে পারি না, তারপরেও হচ্ছে যতটুকু সম্ভব জোরে জোরে হেঁটে যাওয়ার চেষ্টা করছিলাম। তো এই যে যখন আমি বাসায় পৌঁছাই, আমার প্রচুর মানে ওর ফিলিংসটা আপনাদের মাঝে শেয়ার করার জন্যই ভিডিওটা করা। তো যাই হোক, যতটুকু দেখছেন এখন দেখেন আমার প্রচুর অবস্থাটা।
শোনো শোনো, অর্ধেক রাস্তা হেঁটে আসার পরে যখন রিক্সা পাইছি না, তখন ইচ্ছা করে আমি আর রিক্সা দিয়ে আসি নাই। পুরো রাস্তা হেঁটে আসছি, তাহলে আর একটুর জন্য রিক্সা দিয়ে আসবো কেন? তোমার জন্য আরো দৌড়ায় দৌড়ায় হেঁটে আসছি, আমার পা ফুলে গেছে। তারপরে তুমি রাগ করতেছো? এই তো আমার সোনা বাবা, এখন আজান দিচ্ছে, আমরা ভিডিও বন্ধ করে রাখি। হ্যাঁ, সবাই ভালো থাকবেন বন্ধুরা, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমার পুচু সোনার রাগ ভেঙে গেছে।